আজ সাত দিন হলো তনুশ্রী বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে এসেছে। ম্যাট্রিমনিতে যোগাযোগ করে তনুশ্রীর বিয়ে হয় রাঘবের সাথে। তনুশ্রী আরামবাগের মেয়ে আর রাঘবের বাড়ি কসবা। তনুশ্রী একজন মনোরোগ বিশেষজ্ঞা, বেশ নামডাক আছে তার। রাঘবও বেশ বড় একটা কোম্পানিতে কর্মরত। তনুশ্রী বাবা মায়ের একটি সন্তান, রাঘবও বাবা মায়ের একমাত্র সন্তান। দুই পরিবার খুব ভালো করে দুজনের সম্বন্ধে খোঁজ খবর করেই এই বিয়েতে সম্মতি দিয়েছেন। রাঘবের বাবা একজন সরকারি ব্যাংক কর্মী, ওনার স্ত্রী গৃহবধূ। রাঘবের বাবা অমলবাবু সম্বন্ধ পাকা হওয়ার সময় জানিয়ে দিয়েছিলেন ওনার স্ত্রীর একটু মানসিক সমস্যা আছে। এই কথা জানার পরে বিয়ে দিতে রাজি ছিলেন না তনুশ্রীর বাবা মলয়বাবু। কিন্তু তনুশ্রী এই পরিবারেই বিয়ে করবে জানিয়ে দেয় এবং সে তার শাশুড়ি মাকে নিজের ডাক্তারি বিদ্যায় সারিয়ে তুলবে সেই কথাও দেয়। বেশ অনেকগুলো সম্বন্ধ নাকচ করে দিয়েছিল তনুশ্রী, কারণ তার ইচ্ছে ছিল একটা চ্যালেঞ্জিং পরিবারে বিয়ে করে যাওয়ার, যাতে তার এই বিদ্যা পরিবারের কাজে লাগে। তাই যখন শাশুড়ি মায়ের এই সমস্যার কথা জানতে পারল তনুশ্রী, এই কারণে সে বিয়ের থেকে পিছিয়ে আসতে চায়নি। তারপর তাদের বিয়ে হয়। তনুশ্রী হানিমুন থেকে ঘুরে আসে। এরপর থেকে সে লক্ষ্য করে শাশুড়ি মা কেমন যেন সবসময় ভয়ে ভয়ে থাকে। উনি ছেলেকেও ভয় পান, স্বামীকেও ভয় পান। আর একটা জিনিস তনুশ্রীর খুব খারাপ লাগে, উনার এমন অবস্থার জন্য এরা কিন্তু খুব একটা অনুতপ্ত নয়। বাড়িতে কাজের লোক আছে, তারাই সব কাজকর্ম করে। শাশুড়ি মা রান্নাবান্নার দিকটাই দেখেন। তনুশ্রীর সঙ্গেও শাশুড়ি মা খোলা মনে কথা বলতে পারেন না, কেমন যেন ভয়ে ভয়ে থাকেন। কিছু বলতে গেলেই শ্বশুরমশাই ধমকের সুরে বলেন, নিজের ঘরে যাও। অমনি শাশুড়ি মা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেন। আরামবাগে নিজের চেম্বার ছিল তনুশ্রীর, এখানেও সে চেম্বার খুলবে, উপযুক্ত জায়গা খোঁজা হচ্ছে। হয়তো মাস দুয়েকের মধ্যেই তার মনের মতন একটা চেম্বার সে খুলে ফেলবে।
এই সময়টা সে অনলাইনে কাজ করছে। দিন দশেকের মধ্যেই তনুশ্রী বুঝে যায় এদের বাড়ির দুজন পুরুষ মানুষই একটু ডমিনেটিং নেচারের, কারণ তাদের যেটা খেতে ভালো লাগে সেটাই শ্বশুরমশাই বাজার করে নিয়ে আসেন। একদিনও তনুশ্রীর কাছে জিজ্ঞাসা করেননি সে কি খেতে ভালোবাসেন, এমনকি রাঘবও জিজ্ঞাসা করেনি তনুশ্রী কি খেতে ভালোবাসেন। এর দু চার দিন পর তনুশ্রী রাঘবের কাছে জানতে চায় তার মায়ের এই রকম অবস্থা কিভাবে হলো এবং কবে থেকে হলো। সে বলে, এগুলো বাবাই ভালো বলতে পারবে, কারণ আমি ছোটবেলা থেকেই মাকে একটু অন্যরকম দেখছি। তনুশ্রী বেশ বুঝতে পারে আর বছর কয়েক পরে শাশুড়ি মা পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবেন। তার আগেই উনার সম্বন্ধে কিছু তথ্য জেনে নিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। এবার সে শ্বশুরমশাইয়ের কাছে সব ঘটনা জানতে চাইল শাশুড়ি মায়ের সম্বন্ধে। তিনি বলে দিলেন, বিয়ের পর বুঝতে পারি ওর মাথায় একটু গণ্ডগোল আছে, তাও আমরা চিকিৎসা করিয়েছিলাম, কিন্তু ও ভালো করতে পারিনি। তনুশ্রী তার চিকিৎসা সম্বন্ধীয় যত সব কাগজপত্র আছে শ্বশুরমশাইয়ের কাছে সেগুলো দেখতে চায়। এতে রীতিমতো বিরক্ত হয় তার শ্বশুরমশাই। তিনি বলেই বসলেন, বৌমা, তোমাকে এখানে পুত্রবধূ করে নিয়ে এসেছি, কোনো ডাক্তারি করার জন্য নয়। সে তখন উত্তর দেয়, আপনার বাড়িতে এমন একজন মানুষ আছে জেনেই এখানে বিয়েতে সম্মতি দিয়েছি এবং আমি আমার চিকিৎসার দ্বারা তাকে সম্পূর্ণরূপে সুস্থ করব, এটাই আমার আশা এবং ইচ্ছে। এখানে অবশ্যই আপনার আর আপনার ছেলের সহযোগিতা পাবো আশা করি। তারপর সে বলে, আর মনে রাখবেন বাবা, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞা। এখন মাস দুয়েক আমি বাড়িতেই থাকব, এরপর আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ব। আর চিকিৎসার দ্বারা কত মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে, আর নিজের শাশুড়ি মাকে চিকিৎসা করতে পারবো না? আপনি প্রথমেই মায়ের বাপের বাড়ির ঠিকানা দেবেন। রাঘব বলেছে তাদের সাথে আপনাদের নাকি সম্পর্ক নেই।
তাদেরকে আমার লাগবে। এমন অসুস্থ মেয়েকে কেন তারা বিয়ে দিল এটা জানার জন্য। আর আপনি সমস্ত ডাক্তারি কাগজপত্র বার করে রাখবেন, আমি দেখব। শ্বশুরমশাই রীতিমতো বিরক্ত নতুন বউয়ের উপর। তারপর থেকে তনুশ্রী মাঝে মাঝেই শাশুড়ি মায়ের ঘরে যায় গল্প করতে। তিনি তখনই বৌমাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা মা, দেখো তো আমার ঘরটা কি পরিষ্কার আছে, ঠিকমতো গোছানো আছে? তা না হলে তোমার শ্বশুরমশাই খুব বকবেন। শাশুড়ি মা আলাদা ঘরেই থাকেন, শ্বশুরমশাইয়ের ঘরে উনি থাকেন না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ঘর শাশুড়ি মায়ের। তনুশ্রী দেখে খুব পরিষ্কার ঘর শাশুড়ি মায়ের। তনুশ্রী বলে, খুব পরিষ্কার ঘর তোমার, এ কথা বলছো কেন? এ কথা শোনা মাত্রই তিনি বলেন, চুপ করো বৌমা, শুনলে কিন্তু আমায় বকবে ওরা। তনুশ্রী জিজ্ঞাসা করে, তোমার কি শরীর খারাপ না মন খারাপ? আমাকে বলো, আমি তোমার মেয়ের মতন, এছাড়া আমি একজন ডক্টর, তোমাকে আমি ঠিক ভালো করে দেব। এই কথা শুনে তিনি উত্তেজিত হয়ে পড়েন এবং বলেন, আবার ভালো মানুষের মুখোশ নিয়ে আমার ঘরে এসেছো, এক্ষুনি বেরিয়ে যাও। আমি কোনো ইঞ্জেকশন নেব না, ওষুধ খাবো না, আমাকে পাগল বানানো অত সহজ নয়। তোমার শ্বশুরমশাই আমার ছেলের সাথে তোমাকে প্ল্যান করে বিয়ে দিয়েছে, তাই তো? আর কোনো দিন তুমি এ ঘরে ঢুকবে না, বেরিয়ে যাও এক্ষুনি। শাশুড়ি মার পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যেই এই কথাগুলো বলেছিল তনুশ্রী। এবার সে পুরোপুরি বুঝে গেল শাশুড়ি মায়ের এই অবস্থার জন্য অনেকাংশে তার শ্বশুরমশাই দায়ী। সে দেখে রাঘবও তার বাবার মতন, মায়ের প্রতি খুব একটা সহানুভূতি নেই তার ছেলের। হয়তো জন্ম থেকে সে মাকে এরকমভাবেই চিনেছে, বা তার বাবা মায়ের সম্বন্ধে ঠিক তথ্য তার ছেলেকে দেয়নি। এবার তনুশ্রী রাঘবকে চেপে ধরে এবং বলে, মায়ের অতীত সম্বন্ধে আমার কাছে যদি একটু না বলো তাহলে সত্যিই মাকে সম্পূর্ণরূপে সুস্থ করা আমার পক্ষে একেবারেই সম্ভব হবে না। রাঘব বলে, বাবা জানলে কিন্তু খুবই অসন্তুষ্ট হবেন, তিনি চান না মায়ের সম্বন্ধে কেউ কোনো কৌতূহল দেখাক।
তনুশ্রী তাকে বোঝাতে থাকে, আমি তোমার স্ত্রী আর উনি তোমার জন্মদাত্রী, আমাদের দুজনের ওপরেই তোমার অনেক দায়িত্ব কর্তব্য আছে। আমি তোমার মাকে সুস্থ করে তোমার কাছে ফিরিয়ে দেব, সেটা কি তুমি চাও না? প্রথমে তুমি তোমার মামার বাড়ির ঠিকানা আমায় দেবে, এরপর তোমার মায়ের কোনো ভালো লাগা থাকলে সেটা আমাকে জানাবে, বাকিটা আমি সব বুঝে নেব। এতদিন পর রাঘব বুঝতে পেরেছে মায়ের এরকম হওয়ার পেছনে তারও অনেক ভূমিকা আছে। তনুশ্রীর বলা কথাগুলো শোনার পরে তার অনুশোচনা আরও বেড়ে যায় এবং সে বলে, আমি যতটা সম্ভব তোমাকে সাহায্য করব আমার মাকে সুস্থ হতে। কি এমন হয়েছিল মঞ্জুশ্রী দেবীর যে তিনি এতটা অবসাদগ্রস্ত? জানতে হলে পরবর্তী পর্ব দেখতে হবে।